যেমন আমিও সেম যে প্রথমবার দেখার পরে সেকেন্ডবার দেখার আর সাহস পাইনি তো যেই মানুষগুলো আর কি এই কাজটা করছে মানে যুব যে নেতারা মইন আর যারা আদার্স ওদের সাথে ওর সাথে যারা ছিল ওই যে পাথরটা যে সামনে এই পাথরটা আছে তো পাথরটা দিয়ে যেভাবে মারছে ওর পাথরটা যেভাবে এভাবে মারার পরে এখান থেকে আদমরা করে রাস্তায় নিয়ে ওখানে ওরা মানে সরি এখান থেকে আদমরা করে নিয়ে ওইখানে রাস্তায় গিয়ে পাথর দিয়ে আবার মারছে তো এটা হচ্ছে বিপির মূলত সবারই সব নেতাকর্মী মূলত মানসিক রুগী তো ওদের মানসিক রোগী বলা যায় কারণ ওরা যদি মানে মানুষ হইতো এটা করার মানে চিন্তা করেন একটা মানুষের উপর কতটা ঘৃণা থাকলে শুধুমাত্র চালা দেয় নাই এই জন্য ওরা এখান থেকে আদমরা করে রাস্তায় নিয়ে উলঙ্গ করে সেইখানে আবার পাথর দিয়ে মায়েরা ও রাসের উপর আবার নৃত্য করতেছে চিন্তা করেন একটা মানুষের উপর কত রাগ থাকলে একটা মানুষ এই কাজটা করে যাই হোক ভাই আমি তো ডিরেক্ট বলেই দিলাম বিএনপি হচ্ছে এটা আমি অনেকবার বলছি আমাদের জুলাই অভ্যর্থান যখন চব্বিশে আমাদের আন্দোলন শেষ ছিল তখন আমি বারবার বলছি যে বিএনপিকে বারবার হুশিয়ারি করে বলছি আপনাদের জন্য দেশ স্বাধীন করি নাই আপনারা মনে করেন না যে আপনাদের জন্য দেশ স্বাধীন করে দিচ্ছে এবার আপনারা ক্ষমতায় আইসে আপনারা স্বৈরাচারী শুরু করবেন আপনাদেরকে হুশিয়ারি করে একটা কথাই বলবো দেশে আর একটা স্বৈরাচার জাগতে দেওয়া যাবে না তার জন্য আমরা আমাদের যদি আবার রাজপথে নামা লাগে জুলাই এখনো মারা যায় কিন্তু ওরাও তো সহযোগী ছিল আপনাদের আমি ওরা ওরা ওদের দাবি করে কি যে ওরা আসলে সতেরো সতেরো বছরের পরিশ্রমের ফলে ওরা হচ্ছে এই জুলাই যে আন্দোলনটা সেটা পারছে তো সতেরো বছর ওরা পারে নাই কেন স্টুডেন্ট আমার পরে করতে হইলো বা এইসব বিষয়ে কথা বলতে চাই না আমার কথা হচ্ছে তো ওরা ক্ষমতায় আগে আসার যে কাজগুলো আওয়ামী লীগ হাইরে করতো সেই কাজগুলো ওরা ওপেনলি করতেছে আওয়ামী লীগ যে এইসব খুন কামারি যাই করতো ওইগুলো হাইরে করতো ওরা কি করতেছে এরা ওপেনলি করতেছে আচ্ছা এটা তো মাত্র ট্রেলার দেখাইতেছে আরো তো সামনে বাকি আছে ওদের তো ক্ষমতায় আসে নাই ক্ষমতায় দাঁড়ান ভাইয়া ক্ষমতায় আসার আগেই ওদের এত দৌড় ওরা মানে ওপেনই খুন করতেছে তাহলে ক্ষমতা আসার পরে কি আপনি যে আপনি জায়গায় দাঁড়ায় আছেন আপনি কি সরকারের কোনো দায় দেখছেন না সরকার তো একটা সরকার আমি শেষ করি ভাই আমি বিএমপি কথা শেষ করি সরকার আসতেছি আমার হচ্ছে এই যে আজকে আপনি আসার একটা রিজন আজকে সকাল আটটা থেকে আমি মূলত আপনার সারাভাগে ছিলাম ওইদিকে যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাড়ে একটা কর্মসূচি ছিল তারপরে কোনো একটা ঝামেলার কারণে সেটা অস্থিগত হয়ে গেছে আমাদের সন্ধ্যা সাতটার দিকে একটা মশাল মিছিল আছে তা আপনি একটা কথা একটা জিনিস চিন্তা করেন

আইন প্রশাসন তারপর সরকার সবার উদ্দেশ্যটা কথা বলি যে আপনাদের মানে আইন প্রশাসন অত্যন্ত পরিমাণে নিম্ন পরিমাণের খারাপ যে আপনাদের মানে একটা মানে চিন্তা করেন যে এক পাবলিক স্পটে একজনকে খুন করা হইতেছে অথচ আপনারা তার বিরুদ্ধে এখনো স্টেপ নেন নাই আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে আপনি খুনই সেটা জানেন প্রমাণ আছে তাহলে চব্বিশ ঘন্টার ভিতর হাঁসি দিতেছেন কেন জনসম্মুখে ভাঁসি দেন বা এই প্রশাসনের মানে বিরুদ্ধে বা পক্ষে আমার কিছুই বলার নাই এরা মনে করেন একদম ড্যাম হয়ে গেছে এরা উঠতে পারতেছে